হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটা ভালো ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে সবাই সবার জনপ্রিয় বেগুনের আচার নিয়ে। তো আমারও খুব পছন্দের একটা জিনিস, সাথে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। ভাবতেছি আমার প্রিয় দর্শকদের সাথে একটু শেয়ার করে দিই এই আর কি। এখন আমি বেগুনগুলাকে ভালো করে মুখ কেটে নিয়েছি, ভিজিয়ে রাখছি দশ মিনিটের জন্য। ভালো করে কষে ধুয়ে নিচ্ছি যাতে কষ না থাকে উপরে। আচ্ছা, ভালো করে আমার ধোয়া শেষ। এখন আমি এগুলো কেটে নিব। কেটে নিতে নিতে আমি আপনাদের সাথে একটু কথা বলতেছি, আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, যাতে আমি সামনের দিকে ভালো ভালো ভিডিও দিতে পারি। তো যাই হোক, আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার কারণটা হচ্ছে বেগুন যতই সুন্দর হোক না, ভিতরে কিন্তু সমস্যা থাকে, সেজন্য একটু চেক করে নাইলে আমি কিন্তু ফালি ফালি করে দিয়ে দিতাম। তো আমার বেগুন মোটামুটি ক্লিয়ার, দেখেছেন, একটা দুটার ভিতরে পোকা আছে, আমি এগুলো ফেলে দিচ্ছি। যাই হোক, এখন আমার বেগুনগুলো কোটা শেষ। এগুলোকে আমি লবণ দিয়ে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, যাতে কোনো কেমিক্যাল না থাকে। সরি, কেমিক্যাল থাকবে না, এগুলো আমাদের গাছের, নিজের গাছেরই। তেঁতুলগুলো ভিজিয়ে নিচ্ছি বিশ মিনিটের জন্য। তো তার ভিতরে লবণ দিয়ে যে বেগুনগুলো ভিজিয়ে সেগুলোকে উঠে ফেলবো। এখন এগুলোর ভিতরে হলুদ মাখবো। কেটে নিলাম একটু, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। আপনারা যার যেটা ঝাল খেতে, হলুদ যেরকম ঝাল যার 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 মন মতো। দিয়ে দিলাম লবণ গুঁড়ো। ভালো করে মেখে নিচ্ছি। আমার কিন্তু এভাবে হাতে মাখানো অনেক মজা লাগে। তো চলে আসছি তেঁতুলের কাছে। তেঁতুলের বিচিগুলো ফেলে দিচ্ছি যাতে বিচিগুলা প্রবলেম না হয়। আমার প্যানে একটু তেল দিলাম। তেলটাও আপনার যার যার ইচ্ছা, বেশি দিলেও দিতে পারেন, কম দিলেও দিতে পারেন। আমি আমার ইচ্ছা মতো দিচ্ছি।
আমার বেগুনগুলো এক ফিট হয়ে গেছে, ভালো করে উল্টে বেগুনগুলো কিন্তু ভালো করে ভাজবেন না, ভাজলে কিন্তু আচারি বেগুনগুলো মজা হবে না, হালকা ভাজবেন। তো হয়ে গেছে আমার হালকা ভাজা, নামিয়ে নিচ্ছি। বেগুন ভাজার পরে যে তেলগুলো ছিল ছিল ওইগুলো দিয়ে আমি আচারি করতে ফেল করে ফেলতেছি। দিয়ে দিলাম রসুন কুচি, আমার কাছে কিন্তু এইভাবে ভালো লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম শুকনা মরিচ, দিয়ে দিলাম বাজি বেগুনগুলো, আর দিয়ে দিলাম টমেটোগুলো, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো আমার আচারি বেগুন হয়ে আসছে চটপট, মাত্র পনেরো মিনিট লাগে, পনেরো মিনিটও লাগে না, দশ মিনিটে আচারি বেগুন তৈরি। আমার কিন্তু ভীষণ মজা লাগে। এইভাবে যদি আচারি বেগুন খেতে পারেন আপনার আর কি লাগবে না, কোনো মাছ মাংস লাগবে না। ফাইনালি আমার আচারি বেগুন লুক এটা। এখন আমি একটা ফ্রিজে ঢেলে নিচ্ছি, পরিবারের সবাই খাবো চেটে পুটে। ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি ভালো ভালো সামনে ভিডিও দিতে পারি। আপনাদের ভালোবাসায় আমার জন্য কাম্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Kabaddi.